বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দল কর্তৃক আয়োজিত সমাবেশে Bhaluka উপজেলা শ্রমিক দলের সভাপতি আলহাজ সৌমিক হাসান সোহাগ ও সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজনের নেতৃত্বে Bhaluka উপজেলা শ্রমিক দলের একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে ময়মনসিংহ রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে সমাবেশে মিলিত হয়। এতে ময়মনসিংহ বিভাগীয় শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবু সাইদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মফিজুল ইসলাম মোহনের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bhaluka উপজেলার বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম। এ সময় সমাবেশে উপস্থিত এগারোটি উপজেলার শ্রমিক দলের মিছিলের চেয়ে সবচেয়ে সর্ববৃহৎ মিছিল হওয়ায় Bhaluka উপজেলা শ্রমিক দলকে প্রথম স্থান দিয়ে তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি পুরস্কার প্রদান করেন জেলা শ্রমিক দল। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।